এই চেয়ারের কারণে একজন আরেকজনের উপরে জুলুম করে, শুধুমাত্র চেয়ারের কারণে মানুষ মানুষকে খুন করে ফেলে, শুধুমাত্র চেয়ারের কারণে মানুষ মানুষের উপরে নির্বিচারে জুলুম চালায়।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
এবার আসেন, কোরআনুল কারীমের সবচাইতে দামি আয়াত কোনটা জানেন না? বলেন তো, কোরআনের সবচাইতে দামি সূরা কোনটা? এটা পারছেন আপনারা, সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা কোরআনের সবচাইতে দামি সূরা কেন জানেন? কারণ গোটা কোরআনের ভেতরে যা আছে এর একটা ফ্লেভার কিংবা এর সামারি, সারমর্ম আল্লাহ তাআলা সূরাতুল ফাতিহার ভেতরে ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আবার এটি এমন একটি সূরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। সূরাতুল ফাতিহা কেউ যদি সালাতে না পড়ে এর নামাজ হবে? চিন্তা করেছেন কি দামি সূরা! এই সূরা তেলাওয়াত না করলে নামাজই নাকি হবে? আচ্ছা, তাহলে বলেন তো দেখি এবার, কোরআনে একশো চোদ্দটি সূরা রয়েছে, একশো চোদ্দটি সূরার মধ্যে সবচেয়ে দামি সূরার নাম কি? এবার বলেন তো দেখি, কোরআনে যে সাড়ে ছয় হাজারের বেশি আয়াত আছে, সকল আয়াতের উপরে শ্রেষ্ঠ এবং দামি আয়াত কোনটা? আয়াতুল, এটা আমাদের কথা নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আয়াতুল কুরসি হচ্ছে আযমু আয়াতিন ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবের সবচাইতে মহান, সবচাইতে দামি, সবচাইতে শ্রেষ্ঠ আয়াত। সুবহানাল্লাহ। এবার দেবিদ্বারের ভাইয়েরা বলেন তো দেখি, কোরআনে কারীমে মৃত্যু সংক্রান্ত আয়াত আছে না নাই? কবর সংক্রান্ত আয়াত আছে না নাই? কিয়ামত সংক্রান্ত আয়াত আছে না নাই? হালাল হারাম সংক্রান্ত আয়াত আছে না নাই? জান্নাত জাহান্নামের আয়াত আছে না নাই? এত আয়াত থাকতে মৃত্যুর আয়াত দামি আয়াত না, কবরের আয়াত দামি আয়াত না, জান্নাত জাহান্নামের আয়াত দামি আয়াত না। আল্লাহ তাআলা বলছেন সকল আয়াতের নেতা হচ্ছে আয়াতুল। চিন্তা করেছেন, কুরসি মানে কি? গদি, সিংহাসন, ক্ষমতা। মৃত্যুর আয়াতের চেয়েও দামি আয়াত চেয়ারের আয়াত। এই যে আমিও চেয়ারে আছি, তাই না? আমাদের অবস্থা তো এমন, যে যখন চেয়ারে সে তখন গিয়ারে। এই যে আমিও এখন চেয়ারে, আমিও কিন্তু গিয়ারে আছি। আমাদের অবস্থা এমন, যে যখন চেয়ারে সে তখন গিয়ারে। এখন আপনি কি চিন্তা করেছেন, আল্লাহ তাআলা কোরআনের সকল আয়াতের উপরে ঘোষণা করলেন শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি। কেন? আয়াতুল কুরসির ভেতরে আল্লাহ তাআলা তার গদির পরিচয় দিয়েছেন, তার চেয়ারের।
তার চেয়ারের অসীম ক্ষমতা আল্লাহ তাআলা সেই আয়াতের ভেতরে তুলে ধরেছেন। সকল আয়াতের উপরে এই চেয়ারের আয়াত, ক্ষমতার আয়াতকে আল্লাহ তাআলা সবচেয়ে দামি আয়াত এই জন্যই ঘোষণা করেছেন, কারণ মানুষ এই চেয়ারের কারণে একজন আরেকজনের উপরে জুলুম করে। শুধুমাত্র চেয়ারের কারণে মানুষ মানুষকে খুন করে ফেলে, শুধুমাত্র চেয়ারের কারণে মানুষ মানুষের উপরে নির্বিচারে জুলুম চালায়। এই জন্য আল্লাহ তাআলা সকল আয়াতের উপরে যে আয়াতটিকে শ্রেষ্ঠ আয়াত ঘোষণা করেছেন সেই আয়াতের নাম আয়াতুল কুরসি। তা আমরা কথা বলছিলাম সূরাতুল মুলক নিয়ে। মুলক মানে হচ্ছে রাজত্ব, ক্ষমতা। কোরআনুল কারীমের সূরাগুলো দুই ভাগে বিভক্ত। কিছু সূরা হচ্ছে মাক্কি, কিছু সূরা হচ্ছে মাদানী। মাক্কি সূরা কোনগুলো? যেগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরত করার আগে মক্কায় নাজিল হয়েছে, সেগুলোকে বলা হয় মাক্কি সূরা। আর মাদানী সূরা বলা হয় সেগুলোকে যেই সূরাগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পরে মদিনায় নাজিল হয়েছে, সেগুলোকে বলা হয় মাদানী সূরা। আমরা যেই সূরা থেকে কথা বলছি সূরাতুল মুলক, এটি হচ্ছে মাক্কি সূরা, কারণ এই সূরাটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জিন্দেগীর প্রাথমিক অবস্থায় নাজিল হয়েছে। এই সূরার রুকু সংখ্যা হচ্ছে দুই, আয়াত সংখ্যা হচ্ছে তিরিশ। তাহলে বলেন তো, আমরা যে সূরাটা নিয়ে আজকে কথা বলবো এই সূরাটার নাম সূরাতুল, বাংলায় কি হবে? রাজত্ব বা ক্ষমতা। এই সূরাটি কততম পারায় আছে? কত নম্বর সূরা? মাক্কি না মাদানী? রুকু সংখ্যা, আয়াত সংখ্যা? মাশাআল্লাহ, তাহলে সূরাটির প্রাইমারি ইনফরমেশন সবার মুখস্থ হয়ে গেছে না? আলহামদুলিল্লাহ। এবার আসেন এই সূরাটির ফজিলত সম্পর্কে আমরা জানব। সূরাতুল মুলক এটি কোরআনুল কারীমের অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই সূরাটি এতই ফজিলতপূর্ণ, এই সূরাটি যারা নিয়মিত তেলাওয়াত করবে আর এই সূরার ভেতরে থাকা বিষয়গুলোকে যারা নিজের জীবনে আমল করবে, এই সূরাটি তেলাওয়াতকারী লোকটার জন্য আল মানিআতুম মিন আযাবিল কবর, তেলাওয়াতকারী লোকের তেলাওয়াতকারী লোকটার জন্য এই সূরা কবরের আযাব থেকে পরিত্রাণকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন কি ফজিলতের সূরা! এই সূরাটির উপরে আপনি আমল করতে পারলে আপনার কবরের আযাব মাফ করে দিবেন কে? عن عبد الله ابن مسعود رضي الله عنه قال, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, মান ক্বারা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক কুল্লা লাইলাতিন মানাআহুল্লাহু বিহা মিন আযাবিল কবর। যেই লোক প্রত্যেক দিন, যেই লোক প্রত্যেক রাতে ঘুমানোর আগে এই সূরাতুল মুলক নিয়মিত অধ্যয়ন করে আর এই সূরার ভেতরে থাকা বিষয়গুলোকে যারা নিজের জীবনে আমল করে, আল্লাহ তাআলা ওই লোকটাকে মৃত্যুর পরে কবরের আযাব থেকে বাঁচিয়ে দেবেন। কি ফজিলতের সূরা! এই সূরাটির উপরে আমল করতে পারলে আপনার কবরের আযাব মাফ করে দিবেন কে? শুধু তাই নয়, এই সূরাটি এত দামি সূরা, এত ফজিলতময় সূরা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরাটি যারা নিয়মিত আমল করবে, তেলাওয়াত করবে, খাসামাত আন সাহিবিহা, এই সূরার তেলাওয়াতকারীর জন্য এই সূরাটি কাল কিয়ামতের কঠিন দিনে আল্লাহর সঙ্গে ঝগড়ায় লিপ্ত হয়ে যাবে। কতক্ষণ পর্যন্ত এই সূরা তেলাওয়াতকারীর পক্ষে ঝগড়া করবে? আল্লাহ তা আল্লাহ রাসূল বলছেন, হাত্তা আদখালাহুল্লাহুল জান্নাহ, যতক্ষণ না তেলাওয়াতকারী লোকটাকে এই সূরা আল্লাহর সঙ্গে ঝগড়া করে জান্নাতে নিয়ে যায়, ততক্ষণ পর্যন্ত আপনার পক্ষ নিয়ে এই সূরা আল্লাহর সাথে ঝগড়া করবে। কি দামি সূরা! এই সূরাটি যদি আপনি আপনার অন্তরে গেঁথে ফেলতে পারেন, এই সূরাটি আপনার পক্ষে দাঁড়িয়ে আল্লাহর সঙ্গে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিরমিজি শরীফের বর্ণনা, আবু দাউদে ওই হাদিসটি বর্ণিত হয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, ইন্না সূরাতান মিনাল কুরআনি সালাসুনা আয়া। সাইয়্যিদুল মুহাদ্দিসিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোরআনের ভেতরে তিরিশ আয়াত বিশিষ্ট একটি সূরা রয়েছে, শাফাআত লিরাজুলিন হাত্তা গুফিরা লাহু ওয়া হিয়া সূরাতুল মুলক। এই সূরাটি যারা তেলাওয়াত করবে আর আমল করবে, এই সূরাটি তেলাওয়াতকারী লোকটার জন্য কিয়ামতের দিন শাফায়াতকারী হয়ে যাবে। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। এই সূরাটিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত গুরুত্ব দিয়েছেন এবার শোনেন। তিরমিজি শরীফে হাদিস এসেছে, জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলছেন, আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা ইয়ানামু হাত্তা ইয়াকরা সূরাতুল মুলক। তিনি বলছেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল, তিনি কখনোই সূরাতুল মুলক তেলাওয়াত না করে রাতের বেলা ঘুমাতেন না। সূরাতুল মুলক তেলাওয়াত করে তারপরে ঘুমাতেন, কারণ রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে সূরাতুল মুলক তেলাওয়াত করলে কিয়ামতের দিন আপনার গুনাহ মাফ করবেন কে?
এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিদিনের আমল ছিল, প্রতি রাতের আমল ছিল সূরাতুল মুলক তেলাওয়াত না করে তিনি ঘুমাতে যেতেন না। শুধু যে নিজে এই সূরার উপরে আমল করতেন তা নয়, বরং আমার নবী বলতেন, আমি আশা রাখি, আমি আকাঙ্ক্ষা করি আমার উম্মতের প্রত্যেকটি লোক সূরাতুল মুলক তেলাওয়াত করে তাদের হৃদয়ের ভেতরে অন্তরে গেঁথে রাখবে। সুবহানাল্লাহ। কারণ এই সূরাটির সঙ্গে আমরা যদি সম্পর্ক বাড়াতে পারি, তাহলে কিয়ামতের দিন এই সূরাটি আমাদের জন্য সুপারিশ করবে। কার দরবারে?